দেখা গেছে আমি এই নরভিস ট্যাবলেটটি এত বারবার কমেন্টের মাধ্যমে আপনি বলেছেন, আপনারা বলেছেন যে ভাই এটি কি আসলে পেট ব্যথার কাজ করে থাকে না পেট জ্বালা যন্ত্রণার কাজ করে থাকে, বা সঠিকটা যদি জানাতেন তাহলে আমরা আর কি শিওর হয়ে আমাদের বাচ্চা বা আমরা নিজে খেতাম, তাহলে একটু ভালো হতো। তা তাদের উদ্দেশ্যে আমি এই নরভিস ট্যাবলেটটি নিয়ে আসি আমার ভিডিওতে। নরভিস ট্যাবলেটটি হচ্ছে যারা দেখা গেছে পাতলা পায়খানা হচ্ছে, আপনার পেট ব্যথা হচ্ছে, প্লাস দেখা গেছে আপনাদের সাধারণত পেট ব্যথা হয়ে থাকে বিভিন্ন কারণের সমস্যা সমাধানের জন্য আপনারা কিন্তু এই নরভিস ট্যাবলেটটি খেতে পারেন। দেখা গেছে আপনার ডায়রিয়া হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, সাধারণত পেট ব্যথা হচ্ছে, কিছু খেলে খেয়েছেন, খাওয়ার ফলে আপনার খাওয়াটা ব্যতিক্রম হয়ে গেছে, আপনার পেট ব্যথা করতেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নরভিস ট্যাবলেটটি খেতে পারবেন। আমি বারবারও বলতেছি যে আপনাদের পেট ব্যথার সমস্যা সমাধানের জন্য এই নরভিস ট্যাবলেটটি খেতে পারবেন। দেখা গেছে যে অনেক মানে মেয়ে মানুষ আছেন বা মহিলা মানুষরা আছেন, তারা কিন্তু পিরিয়ডের সময় কিন্তু এই নরভিস ট্যাবলেটটি খেয়ে থাকেন। সেক্ষেত্রে কি কাজ করবে না? অবশ্যই কাজ করবে। আমি বলবো যারা পিরিয়ডের সময় পেট ব্যথা করে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটি কাজ করে থাকে হান্ড্রেড পারসেন্ট। তাই বলবো যারা এই ট্যাবলেটটি খেতে যাচ্ছেন শুধুমাত্র পেট ব্যথার জন্য খেতে পারবেন। যারা দেখা গেছে মহিলা মানুষের ক্ষেত্রে বা মেয়ে মানুষের ক্ষেত্রে তলপেট ব্যথা করে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটি নিরাপদ বলে বলা যায়। এবং কি সাধারণত দেখা গেছে আপনি নর্মালি পেট ব্যথা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনারা খেতে পারবেন। তবে এটি কতদিন কতদিন খেতে হবে এবং কি মানে ডোজের নির্ধারণ কী কী সে সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনার চেষ্টা করব। যেমন দেখা গেছে আপনাদের কন্টিনিউ, অর্থাৎ দেখা গেছে আপনার দুদিন থেকে পেট ব্যথা হচ্ছে কিন্তু কমে না, আপনি কি করবেন সে মুহূর্তে বলবো যারা যারা মানে এইরকম সমস্যার সম্মুখীন হয়েছেন তারা কিন্তু সকাল দুপুর সন্ধ্যা, সকাল দুপুর সন্ধ্যা আপনারা তিন টাইম খেতে হবে, তিন দিন, সর্বোচ্চ তিন দিন। এই তিন দিনের পর দেখবেন আপনার যদি এই ট্যাবলেট খাওয়ার পর না কমে, সেটা বিভিন্ন কারণে সমস্যা হতে পারে। দেখা গেছে গ্যাসের সমস্যা হয়েছে, আপনার পেট ব্যথা হয়েছে, সেটা গ্যাসের ট্যাবলেট আপনাকে আগে খেতে হবে, তারপর আপনাকে এই নরভিস ট্যাবলেটটি টাইমোনিয়াম মিথাইল সালফেট ট্যাবলেটটি সেবন করতে হবে। তবে অবশ্যই বলবো নরভিস ট্যাবলেটটি খাওয়ার আগে এবং খাওয়ার পরে দুইটা খাওয়া যায়। তো অবশ্যই যাদের ক্ষেত্রে দেখবো হালকা পেটের ব্যথা রয়েছে কম, সেক্ষেত্রে আপনারা দিনে দুবার তিন দিন বা সাত দিন খেতে পারবেন। ডাক্তারগণ সাত দিন দিয়ে থাকে, দেখা যাচ্ছে তিন দিন পর আপনার কমতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ইনজেকশন বা অ্যাম্পুল ব্যবহার করতে পারেন। তাই আমি যাদের ক্ষেত্রে ভিডিওটা মূলত তৈরি করেছি যে আপনারা কতদিন কত বছর বয়স পর্যন্ত আপনারা খেতে পারবেন। দেখা গেছে আপনাদের সিক্স প্লাস বয়স বা পাঁচ বছর প্লাস বয়স, তারা কিন্তু এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। তবে অনেকের ক্ষেত্রে ছেলে মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে ট্যাবলেট খেতে চায় না, অনেক ছেলে মেয়ে রয়েছে ট্যাবলেট খেতে চায় না, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে কিন্তু নরভিস ট্যাবলেট বা এটা নরভিস ট্যাবলেটের পরিবর্তে যে সিরাপ রয়েছে নরভিস সিরাপেই রয়েছে, আর নরভিস সিরাপ রয়েছে, সেটা হচ্ছে আপনার এক চামচ করে দিনে দুবার বা তিনবার খেতে দিতে পারবেন। হ্যাঁ, পাঁচ সাত দিন খেলে আপনাদের দেখবেন আপনাদের ছেলে বা মেয়ে হোক বা আপনার নিজের হোক, এই ট্যাবলেটটি খাওয়ার পর সমাধান হয়ে যাবে। তো আমি বলবো যাদের এরকম সমস্যা হয়েছে তারা কিন্তু কন্টিনিউ গ্যাসের ট্যাবলেট খাবেন। আর গ্যাসের ট্যাবলেট খাওয়ার ফলে আপনারা বিভিন্ন রকমের সমস্যার সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারপরে ট্যাবলেটটি খাচ্ছেন। দেখা গেছে আপনার গ্যাসের জন্য ব্যথা হয়েছে, আপনাকে গ্যাসের ট্যাবলেটটা খেতে হবে ভাই, তারপর আপনাকে ট্যাবলেটটি খেতে হবে। দেখা গেছে আপনার গ্যাসটা নির্মূল হয়ে গেছে, আপনার পেট ব্যথা কমে গেছে, অথচ কিন্তু আপনার দেখা গেছে আপনার পেট ব্যথা হচ্ছে গ্যাসের জন্য, আপনি এটা খেয়ে নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এটা সমাধান কখনো হতে পারে না। যদিও হতে পারে, দেখা যাচ্ছে আপনার গ্যাসের সমস্যাটা হয়েছে, অবশ্যই বলবো আপনি আগে গ্যাসের ওষুধ খাবেন, তারপর এটা খেয়ে থাকবেন। আর বলবো এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনারা কী রকমের ভিডিও চাচ্ছেন। আর যদি ভালো লাগে অবশ্যই পেজটিতে ফলো বা লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।